পকেটে মাত্র এক হাজার টাকা নিয়ে নিজেকে একটু রিল্যাক্স করার জন্য একদিনে চাইলে আপনি ঘুরে আসতে পারেন বাংলাদেশের উত্তর পূর্ব বিভাগ ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলার ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার সংলগ্ন টুরিস্ট স্পটগুলোতে, যেমন পাঁচগাও, গোপালবাড়ি পাহাড়, সাত শহীদের মাজার, চীনামাটি পাহাড়, ভবানীপুর গ্রাম, যে গ্রামে যেতে হলে আপনাকে ইন্ডিয়া হয়ে যেতে হবে। এবং চাইলে আপনি পাহাড়ি ঝর্ণায়ও কিছুক্ষণ শরীর ভিজিয়ে নিতে পারেন। তো কিভাবে ঢাকা থেকে মাত্র এক হাজার টাকায় আপনি এই টুরিস্ট স্পটগুলোতে ঘুরে আসবেন একদিনে, সবকিছু থাকবে আজকের এই ভিডিও। চলুন শুরু করা যাক প্রথম থেকে। আসসালামু আলাইকুম। আমি আমি রওনা দেই ঢাকা বিমানবন্দর রেল স্টেশন থেকে বলকা কমিউটার ট্রেনে করে। বলকা কমিউটার ট্রেন কমলাপুর থেকে ছাড়ে ভোর চারটা পঁয়তাল্লিশ মিনিটে, বিমানবন্দর রেল স্টেশন থেকে ছাড়ে পাঁচটা পনেরো মিনিটে। প্রথমেই আমি স্টেশনে চলে যাই আর স্টেশনে গিয়ে কাউন্টারে এসে একটা টিকিট কেটে নিলাম। ঢাকা থেকে জারিয়া জাঞ্জালের ট্রেনের টিকিট মাত্র পঁচানব্বই টাকা। তারপরে চলে যাই প্ল্যাটফর্মে, আর প্ল্যাটফর্মে গিয়ে ট্রেনের জন্য ওয়েট করতে থাকি। আর কিছুক্ষণের মধ্যেই হচ্ছে ট্রেন চলে আসে। ওই যে দেখেন ট্রেন আসতেছে। তো ট্রেন আসার পরেই হচ্ছে আমি ট্রেনে উঠে যাই। আর ট্রেনের ভিতরে মোটামুটি অনেক লোক ছিল, কারণ এই ট্রেনে সবসময় একটু ভিড় লেগে থাকে। তবে এই ট্রেনের টিকিট আপনি অনলাইনে পাবেন না, আপনাকে স্টেশন থেকেই সংগ্রহ করতে হবে। যদি কপাল ভালো থাকে তাড়াতাড়ি আসেন তাহলে সিট পাবেন, আর নয়তো দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে। তো যাই হোক, তারপরে ট্রেন আসার পরে ট্রেনে উঠে গেলাম। এখন আমরা রওনা দিব আল্লাহর নাম নিয়ে জারিয়া জঞ্জাল পর্যন্ত। এই যাত্রায় আমাদের এই ট্রেনটি অনেকগুলা স্টেশনই স্লো করবে। বিমানবন্দর থেকে ছাড়ার পরেই মুষলধারা বৃষ্টি শুরু হয়, আর এই বৃষ্টির মধ্যে আমাদের ট্রেন ছুটে চলে। তো চলতে চলতে আমরা চলে আসি বাওয়াল গাজীপুরে। আর গাজীপুরের সৌন্দর্য আসলে অতুলনীয়, এটা বলে আপনাদের বোঝাতে পারবো না। এই বৃষ্টির মধ্যে বাওয়াল গাজীপুর দিয়ে আমাদের ট্রেন ছুটে চলছে, আর চারপাশের দৃশ্যগুলো দেখেন অসাধারণ। আমাদের দেশ কতটা সুন্দর আর কতটা মনোমুগ্ধকর সেটা আপনি ট্রাভেল না করলে কোনোভাবেই বুঝতে পারবেন না। আর আপনি যদি একবার এই বাওয়াল গাজীপুরের বনে দিয়ে যখন ট্রেন চলে যাবে এই জার্নিটা করবেন, আপনার লাইফে অন্যরকম একটা জার্নি হয়ে থাকবে। এই সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসি ময়মনসিংহে। এবং ময়মনসিংহে আসার পরে আমাদের ট্রেনের লোকোমোটিভ চেঞ্জ করে সামনে থেকে পিছনে এনে লাগায়। আমরা আবার রওনা দিই জারিয়া জাঞ্জালের উদ্দেশ্যে। তবে ময়মনসিংহ থেকে জারিয়া জাঞ্জালে যাওয়ার পথের রোডটা আমার কাছে আরো বেশি সুন্দর লাগে। তো এই সুন্দর পরিবেশ দেখতে দেখতে, আর তখনও প্রচন্ড বৃষ্টি ছিল, মানে বৃষ্টি থামার কোনো নাম গন্ধই ছিল না। এই বৃষ্টির মধ্যে হচ্ছে আমরা চলে আসি জারিয়া জাঞ্জাইলে। এখন সময় সাড়ে দশটার মতো, আর আমরা স্টেশন থেকে বাইর হয়ে একটা অটোতে করে চলে যাই দুর্গাপুর। স্টেশন থেকে বাইর হওয়ার পরে আপনারা এখানে অটো পেয়ে যাবেন, আর জনপ্রতি মাত্র চল্লিশ টাকা দিয়ে আপনারা দুর্গাপুর চলে যেতে পারবেন। অটো দিয়ে যাওয়ার পথেই বৃষ্টি আলহামদুলিল্লাহ থামা শুরু করলো, একদমই বৃষ্টি নাই বলেই চলে। আর এই সুন্দর গ্রামীণ দৃশ্য দেখতে দেখতে আমরা চলে যাই দুর্গাপুরে। দুর্গাপুরে গিয়ে সকালের নাস্তাটা আমরা শেষ করি রুটি আর ডালভাজি দিয়ে একটা সুন্দর হোটেলে। তো নাস্তা শেষ করার পরেই আমরা দুর্গাপুর যেই মোড়ে আমাদের অটো থেকে নামিয়ে দিয়েছিল সেখান থেকেই হচ্ছে আমরা একটা বাইক রিজার্ভ করি সারাদিনের জন্য আটশো টাকা দিয়ে। উনি আমাদেরকে টুরিস্ট স্পটগুলা ঘুরিয়ে দেখাবে। তো আপনারা এখানে আসলে অবশ্যই দরদাম করে কিন্তু হচ্ছে এই বাইক ভাড়া নেবেন। আমরা যেই বাইক দিয়ে ঘুরছিলাম সেই বাইক কলার নাম্বারটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, চাইলে আপনারা সেখান থেকে সংগ্রহ করে ওনার সাথে যোগাযোগ করেও আপনারা এখানে আসলে ঘুরতে পারেন। তো তারপরে আমরা বাইক ভাড়া নেওয়ার পরে হচ্ছে আমরা রওনা দেই সর্বপ্রথম গোপালবাড়ি পাহাড়ের উদ্দেশ্যে, যেটাকে চিকনি পাহাড়ও বলে। তো যাওয়ার পথে হচ্ছে লেঙ্গুরা সাত শহীদের মাজার পরে কিন্তু আমরা সেই মাজারে আসার পথে যাব। তো এখন আমরা সরাসরি চলে যাই গোপালবাড়ি পাহাড়ের দিকে। আর যাওয়ার পথে বর্ডারের রাস্তা দিয়ে যাওয়ার সুন্দর দৃশ্যটা, মেঘালয় বড় বড় পাহাড় আর পাহাড়ের মধ্যে মেঘ জমে রয়েছে, এই দৃশ্যগুলো আসলে অনেক অসাধারণ লাগছিল। আমরা দুইজনে বাইকের পিছে বসে বসে এই সুন্দর ভিউ উপভোগ করতেছিলাম। তো তারপরে হচ্ছে আমরা চলে আসি গোপালবাড়ির কাছে। আর গোপালবাড়ির কাছে এসে আমরা এখানে নেমে হাঁটা শুরু করি পাহাড়ের দিকে যাওয়ার। সামনেই দেখেন মেঘালয়ের বড় বড় পাহাড়গুলা দেখা যাইতেছে। আর আমরা এই গ্রামের মাটির রাস্তা দিয়েই সেই পাহাড়ের উদ্দেশ্যে হাঁটা শুরু করি। গ্রামের সৌন্দর্যের ব্যাপারে বলতে আমি আসলে অবাক হচ্ছি যে এত সুন্দর একটা গ্রাম, পাহাড়ের কোল ঘেঁষে এই গ্রামটা, আর মাটির রাস্তা, এখনো এখানে পাকা রাস্তা বানানো হয়নি, তবে অনেক সুন্দর লাগে এই গ্রামটা। তারপরে আমরা পাহাড়ে যাওয়ার জন্য রওনা দিই ফসলের জমির আইল দিয়ে। আর যেহেতু বর্ষার সময়, বৃষ্টির সময় ফসলের আইলগুলো হচ্ছে কেদা কেদা হয়ে গেছে, জুতা পরে হাঁটতে পারতেছিলাম না। তো তারপরে হচ্ছে জুতা হাতে নিয়ে নেই। আর এই যে সামনে পাহাড়টা দেখতেছেন, এই পাহাড়ের উপরেই হচ্ছে আমরা উঠবো মূলত। এই পাহাড়কে চিকনি পাহাড় বা গোপালবাড়ি পাহাড় বলে। সামনেই দেখতেছেন যে একটা ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারের পিলার দেখা যাইতেছে। তো এই যে দেখেন সেই পিলারটা, পাহাড়টা মূলত ইন্ডিয়ার জমিনে পড়ছে আর সমতল এই সাইডটা হচ্ছে আমাদের বাংলাদেশে। তো এখন হচ্ছে আমরা পাহাড়ে উঠবো। আর এই যে হচ্ছে আমি পাহাড়ে ওঠা শুরু করে দিলাম। পাহাড়ে ওঠার জন্য খুবই এক্সাইটেড ছিলাম আমরা। তো দৌড়িয়ে দৌড়িয়ে হচ্ছে পাহাড়ে উঠ, অনেক কষ্ট হয় পাহাড়ে ওঠার সময়। আপনাদের একটা অরিজিনাল ভয়েস শোনাই।
তো এখন হচ্ছে আমরা আছি গোপালবাড়ি পাহাড়ের উপরে, আর আমার পিছনে যে পাহাড়গুলো দেখতেছেন এগুলো হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। হচ্ছে অল্প অল্প বৃষ্টি হইতাছে, আর আমরা পাহাড়ে উঠতে উঠতে হাঁপাই গেছি, মানে প্রচুর ক্লান্ত লাগতেছে। বৃষ্টি নামতেছে, ওয়েদারটা অনেক জোস, কালো কালো কটা পাথর আছে, এই পাথরের উপরে বসে হচ্ছে সময় কাটাইতেছি। আর চারপাশে ভিউগুলো দেখতেছি, মানে কত সুন্দর একটা ভিউ দেখেন। পিছনে মেঘালয়ের বড় বড় পাহাড়গুলাতে মেঘ জমে রয়েছে, আর আমার পিছনে এই সাইডটা হচ্ছে বাংলাদেশ। এখন দেখেন বাংলাদেশের ভিউটা কিরকম দেখা যায়। বৃষ্টির কারণে একটু কুয়াশা জমে রয়েছে, যার কারণে হচ্ছে আপনার পিছনের ভিউটা ক্লিয়ারলি দেখা যাইতেছে না। আর ভিউটা জাস্ট দেখেন, অসাধারণ একটা ভিউ। বাতাস আছে এখানে, অনেক ঠান্ডা বাতাস, বাতাসটা অনেক ভালো লাগতেছে, কারণ পাহাড়ে উঠতে উঠতে হচ্ছে হয়রান হয়ে গেছি। যদি মোটামুটি ছোট একটা টিলা, বাট অনেক কষ্ট হয় এই পাহাড়ে উঠতে। আর এই যে নিচে দেখতেছেন ছোট ছোট টিলাগুলা, এই টিলাগুলাতে হচ্ছে এখানকার যে আদিবাসী গারো সম্প্রদায়ের লোক আছে, তারা কিন্তু বিভিন্ন জুম চাষ করে থাকে এই পাহাড়ে। আর পিছনে পিছনে ওই যে দেখেন, ওই যে যে বিল্ডিংগুলো দেখা যাইতেছে, এগুলো হচ্ছে মূলত ইন্ডিয়ার বিএসএফ ক্যাম্প, এখানে হচ্ছে বিএসএফরা থাকে। আর আমার হাতের ঠিক নিচে ওই পাশটাতে দেখতে পাচ্ছেন এই যে ওগুলো হচ্ছে কাঁটা তার। কেন দুইজন বৈশা কিছু সময় এনজয় করতেছি। আর ভিউটা অসাধারণ একটা ভিউ, মানে এই জায়গায় যদি ঘন্টার পর ঘন্টা বৈশা থাকেন বন্ধুদের নিয়ে, বৈশা থাকতে মন চাইবো। তো এই আর কি, আর একটু ঘোরাফেরা করবো, তারপরে আবার আমরা অন্য স্পটে চলে যাব।
গোপালবাড়ি পাহাড় ঘোরার পরে আমরা আবার চলে আসি আমাদের বাইকের কাছে। আর বাইকের কাছে আসার পরে আমরা আবার রওনা দিই সরাসরি পাঁচগাঁওয়ের উদ্দেশ্যে। গোপালবাড়ি থেকে কিছুটা সামনে আসার পরে এরকম একটা নদী পড়ে, যে নদীতে কোনো ব্রিজ নেই, মূলত এই ট্রলার বা এই নৌকাগুলা দিয়েই হচ্ছে মানুষ আসা যাওয়া করে। বাইকটাকে ট্রলারের মধ্যে উঠাইলাম আর এখন হচ্ছে আমরা নদী পার হব। আর এই নদী পার হওয়ার জন্য জনপ্রতি হচ্ছে একজনকে দিতে হয় পাঁচ টাকা, আর বাইকের জন্য দিতে হয় বিশ টাকা। তো তারপরে হচ্ছে আমরা নদী পার হয়ে আবার আমরা উঠে যাই বাইকে। বাইকে উঠে আমরা সরাসরি চলে যাই পাঁচগাও। তো ফাইনালি হচ্ছে আমরা চলে আসি পাঁচগাও। আর আমার সামনেই দেখতেছেন সেই পাঁচগাঁওয়ের বড় বড় পাহাড়গুলা। এগুলো মূলত হচ্ছে ইন্ডিয়ার, বাট আমাদের এই জায়গা সমতল জায়গাটা হচ্ছে আমাদের বাংলাদেশের। পাঁচগাঁওয়ে আসার পরেই এখানে কিছু দোকান দেখতে পারবেন, যে দোকানগুলোতে মূলত ইন্ডিয়ার প্রোডাক্ট বিক্রি করে। চাইলে আপনারা এখান থেকে বাসার জন্য কিছু নিয়ে যেতে পারেন ইন্ডিয়ান বিভিন্ন প্রোডাক্ট। সামনেই একটা সাইনবোর্ডে দেখেন লেখা আছে সাবধান সীমান্তবর্তী এলাকা। তো এই সাইনবোর্ডটা দেওয়ার কারণ, এবং দেখেন একটা বাসও দিয়ে রাখছে যে আমরা ট্যুরিস্ট যারা আসি গাড়ি নিয়ে আসি ঢাকা থেকে বা বিভিন্ন জায়গা থেকে গাড়ি রিজার্ভ করে নিয়ে আসি, তো গাড়ি আর সামনে যেন না যায় সেজন্য এই বাসটা দেওয়া আর এই সাবধান সাইনবোর্ডটা লেখা। তো আমরা সবাই এখানে হচ্ছে ট্যুরিস্ট যারা ছিলাম সবাই এখানে গাড়ি রেখে আমরা রওনা দিই ঝর্ণার উদ্দেশ্যে, মানে সেই জিরো পয়েন্ট বর্ডারের কাছে ঘোরার জন্য। দিনটা শুক্রবার ছিল আর মোটামুটি অনেক টুরিস্ট আসছিল ঘোরার জন্য। তো সবাই মিলেই হচ্ছে আমরা ঝর্ণার কাছে যাই। ঝর্ণাটা হচ্ছে ইন্ডিয়ার মাটিতে। তো সবাই আমরা হচ্ছে বর্ডার কাছে প্রথমে জিরো পয়েন্ট যাই, তারপরে জিরি পথ দিয়ে আমরা হাঁটা শুরু করি ঝর্ণার দিকে। চারপাশে ভিউটা দেখেন কত সুন্দর পরিবেশ, কত সুন্দর ভিউ, বড় বড় পাহাড়ের মাঝখান দিয়ে আমরা হাঁটতেছি। কিছুক্ষণ হাঁটার পরে হচ্ছে সামনে এই ঝর্ণাটা দেখতে পারবেন, ছোটই একটা ঝর্ণা। এটা বর্ষার সময় তো হচ্ছে পানি অ্যাভেলেবেল থাকে, বাট অনেক দূর ভিতরে গেলে হচ্ছে আপনার বড় ঝর্ণা দেখা মিলে। কিন্তু ভিতরে বর্তমানে পরিস্থিতি ইন্ডিয়া বাংলাদেশের পরিস্থিতি ভালো না, তো সেই কারণে ভিতরে যাইতে দেয় না। বিজিবি সাথে একজন পরিচিত লোকাল লোক ওখানকার দিয়ে দেয় টুরিস্টদের সাথে, যেন কোনো টুরিস্ট ভিতরে যাইতে না পারে, সেই জন্য আর ভিতরে যাওয়া যায় না বড় ঝর্ণা দেখার জন্য। আমাদের এই ছোট ঝর্ণার কাছে হচ্ছে যারা আসছিলাম টুরিস্ট সবাই গোসল টোসল করে বা মজা টজা করে। এখানে কিছুক্ষণ মজা করার পরে আমরা চলে আসি বটগাছের কাছে। আর বটগাছের কাছে এসে কিছু ছবি টবি তুলে আমরা ব্যাক করি সেই সাত শহীদের মাজারের উদ্দেশ্যে। প্রথমে হচ্ছে আমরা লেঙ্গুরা চলে আসি। লেঙ্গুরা বাজারে এসে আমরা হচ্ছে আবার সাত শহীদের মাজারের উদ্দেশ্যে রওনা দিই। আর লেঙ্গুরা বাজার থেকে বেশি একটা দূর না সাত শহীদের মাজার। বর্ডারের রাস্তা ধরেই আমরা চলে আসি সাত শহীদের মাজার। আর আমার সামনেই দেখেন একটা নদী আছে, আর নদীটার ওই পারটাই হচ্ছে ইন্ডিয়া, এবং এখানে খুব কাছ থেকে ইন্ডিয়া দেখা যায়, ইন্ডিয়ার মানুষ দেখা যায়। এবং এখানে বড় একটা সীমান্ত পিলার আছে, যেখানে চাইলে আপনারা কিছু ছবি টবি তুলতে পারেন। তো কিছুক্ষণ এখানে ঘোরার পরে আমরা আবার রওনা দিই দুর্গাপুরের উদ্দেশ্যে। তো দুর্গাপুরে আসার পরে হচ্ছে আমরা দুপুরের খাবারটা এখানে একটা হোটেলে খেয়ে নিই। এখানকারই নদীর দেশি পুডি এবং ট্যাংরা মাছ দিয়ে হচ্ছে আমরা দুপুরের খাবারটা কমপ্লিট করি।
খাবার পরে কিছুক্ষণ জিরিয়ে নেওয়ার পরে আমরা রওনা দেই ভবানীপুর গ্রামের উদ্দেশ্যে। দুর্গাপুর থেকে বেশি একটা দূর না ভবানীপুর গ্রাম, একদমই মেঘালয়ের কোল ঘেঁষে এই গ্রামটা, আর সাথে হচ্ছে সোমেশ্বরী নদী। তো আমরা যে এখন দেখেন একটা জায়গায় চলে আসছি, সামনে একটা সীমান্ত পিলার আছে, আমার সামনে একটা সীমান্ত পিলার আছে, পিলারটার ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া। তো গ্রামটাও হচ্ছে ওই পাশে। তো আমাকে যেতে হলে এখন ইন্ডিয়ার উপর দা যেতে হবে, আর অন্য কোনো সাইট নাই যে আমি এখান দিয়ে এখন ওই গ্রামটাতে যাব। গ্রামটা তিন পাশেই ইন্ডিয়া পড়ছে, এক পাশ দিয়ে নদী। তো সেই নদী দিয়ে আর যাওয়া যায় না, কারণ বর্ষার সময় প্রচুর স্রোত থাকে, পাহাড়ি ঢল আসে, সেই কারণে আর ওই নদী দিয়ে যাওয়া যায় না, এই ইন্ডিয়া হয়ে যেতে হয়। আর ইন্ডিয়া এখানে ইন্ডিয়ার লোক কিছু বলেও না, যেহেতু এখানে কাটাতার নাই, কাটাতার বর্ডার থেকে প্রায় দেড়শো দুইশো গজ ভিতরে হয়, তো সেই জন্য এখানে বিএসএফ আসে না। তো খুব ইজিলি মানুষ কিন্তু এই ইন্ডিয়া হয়ে সেই ভবানীপুর গ্রামে। তো তারপরে একটা কাঠের পোল দিয়ে আমরা গ্রামের ভিতরে প্রবেশ করি। একটা ব্রিজ ছিল, কিন্তু ব্রিজটা হচ্ছে আপনার এই পাহাড়ি ঢলের স্রোতের কারণে ভাঙা পড়ে গেছে। তো গ্রামের লোকেরাই এই কাঠের পোলটা বানাইছে। কাঠের পোল পার হয়ে আমরা চলে যাই হচ্ছে একদম গ্রামের ভিতরে। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আদিবাসী যে গারো আছে সবাই মিলে কিন্তু থাকে। গ্রামটা অত বড় না, গ্রামের ভিতরেই বর্ডার ঘেঁষে এক খেলার মাঠ আছে, অনেক সুন্দর একটা খেলার মাঠ।
এই যে হচ্ছে দেখেন পুরা মাঠটা, সামনের এই পাহাড়গুলো হচ্ছে ইন্ডিয়া, এই সাইডটা হচ্ছে ইন্ডিয়া।
আর চারপাশে হচ্ছে ইন্ডিয়ার পাহাড়গুলা এবং ইন্ডিয়া থেকে পানি আসতেছে দেখেন কিভাবে, এবং মোটামুটি সুন্দর একটা ভিউ।
এই।
এখানে ফ্রেন্ডরা মিলে যদি আড্ডা দেন তাহলে অনেক মজা লাগবে। তো এখানে আমরা কিছুক্ষণ ঘুরি, ঘুরার পরে হচ্ছে আমরা আবার চীনামাটি পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিই। তো সেখান থেকে আমরা আবার ব্যাক করি দুর্গাপুর। দুর্গাপুর এসে আমরা আবার সোমেশ্বরী নদী হয়, নদী পার হয়, নৌকা ভাড়া দিতে হয় মাত্র পাঁচ টাকা। তো পাঁচ টাকা দিয়ে আমরা হচ্ছে চলে আসি নদীর এই পার। আর আপনাদের বলে রাখি, আমরা যে বাইক রিজার্ভ করছিলাম ওনার সাথে কথা বলে যে আমাদের এই কয়টা জায়গা ঘুরিয়ে দেখাবেন, তো ওগুলা কমপ্লিট হয়ে গেছে। তো উনি হচ্ছে চইলা গেছে, ওনারা টাকা দিয়ে দিছি। তো আমরা আবার নদী পার হয়ে এই পাশে এসে একটা অটো নেই, সেই অটো দিয়ে হচ্ছে আমরা চীনামাটি চলে আসি। নদী পার হওয়ার পরেই হচ্ছে এখানে আপনার অটো স্ট্যান্ড পাবেন, আর অটো স্ট্যান্ড থেকে চীনামাটি পাহাড় যাওয়ার অ্যাভেলেবেল অটো পেয়ে যাবেন, তবে একটু দরদাম করে নেবেন। আমরা আমরা মাত্র দুইশো টাকা দিয়ে চীনামাটি পাহাড় রিজার্ভ করে নিই। তো চীনামাটি পাহাড় এসে কতক্ষণ আমরা ঘোরাফেরা করি, এই সুন্দর সুন্দর দৃশ্যগুলা দেখি। এবং এই জায়গাটাকে চীনামাটি পাহাড় কেন বলে আমি সেটা জানি না। এখানে আসার পরে পাথরগুলা দেখতেছি যে বিভিন্ন কালারে, তো এটা কালার মাটির পাহাড়ও দেওয়া যেত, বাট যাই হোক যেহেতু চীনামাটির পাহাড় এটা অনেক আগে থেকেই নাম করা। আবার এখান থেকে এক সময় অনেক মাটি উত্তোলন করতো, সেই মাটি দিয়ে সিরামিক্স এবং বিভিন্ন জিনিসপত্র তৈরি করতো, বাট এখন আর এখানে কিছুই করে না। তো এখানে মোটামুটি প্রতিদিনই টুরিস্টরা আসে এবং ঘোরাফেরা করে। জায়গাটা অনেক সুন্দর। তো ইচ্ছা আছে এই জায়গাতে এখন একদিন এসে আমরা ক্যাম্পিং করব এবং রাত কাটাবো। আর বিকেলের সময়টা এই জায়গাতে বসে আড্ডা দেওয়ার জন্য বেস্ট একটা জায়গা। আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।